আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন প্রিন্টার কিনেছেন অথচ সেট আপ করতে পারছেন না ল্যাপটপের সাথে, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি দেখাবো ল্যাপটপের সাথে প্রিন্টার সেট আপের সহজ নিয়ম। আর হ্যাঁ, এ কাজটি শুরু পূর্বে আপনি প্রিন্টারের সাথে ল্যাপটপের ইউএসবি কেবল দ্বারা সংযোগ করে নেবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এ কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনার ক্রয়কৃত প্রিন্টারটির মডেলের সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এই যেখানে সার্চ বারটা দেখছেন, এখানে সার্চ বারে ক্লিক করে এখানে আপনার প্রিন্টারের মডেলটি লিখবেন, লিখে এন্টার প্রেস করবেন। আমি আমার মডেলটি এখানে লিখছি, যেমন DCP-T220 printer setup, এখানে লিখে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে ডাউনলোড DCP-T220 and others, এই যে প্রথমে যে সফটওয়্যারটি দেখছেন এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে এরকম দেখুন আপনার ল্যাপটপের যে ছবিটা সেটা এখানে দেখাচ্ছে এবং এখানে কিছু অপশন আছে। স্টেপ 1, সিলেক্ট OS family, এখানে উইন্ডোজ আছে, MSC আছে, লিনাক্স আছে, আপনি উইন্ডোজ সিলেক্ট করবেন। এরপর নিচে দেখুন আপনার ল্যাপটপে কোনটা চালু আছে, উইন্ডোজ 10 64 বিট, এটা পরে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর দেখুন এখানেতে আপনি যে 2 number full software package, এখান থেকে আপনি full driver and software package এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফুল ড্রাইভার অ্যান্ড সফটওয়্যার প্যাকেজটা ওপেন হয়েছে। এখান হতে আপনি কি করবেন, এখানে নিচে যাবেন, নিচে যাওয়ার পর agree to the EULA and download এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন ডাউনলোড শুরু হচ্ছে। এই যে ডান পাশে মেনুতে আমি ক্লিক করছি, দেখুন এই ডাউনলোড হচ্ছে। আচ্ছা, ডাউনলোড সম্পূর্ণ হওয়ার পর আপনি কি করবেন, এটা ওপেন করবেন। কিভাবে ওপেন করবেন, আমি এখান থেকে দেখুন এখানে ক্লিক করে যেতে পারে অথবা এখানে মিনিমাইজ করব। মিনিমাইজ করে দেখুন দিস পিসিতে ক্লিক করছি, this PC double click. এরপর দেখুন এখান হতে ডাউনলোডস, এই যে ডাউনলোডস, এখানে ডবল ক্লিক করছি। করার পর এই যে আমার এই যে প্রথম যে সফটওয়্যারটা ডাউনলোড করলাম সেটা যে উপরে, এখানে ডবল ক্লিক করছি। ডবল ক্লিক করার সাথে সাথে যদি ওপেন না হয় নিচের আইকন আছে, এখানে ক্লিক করবেন। দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ আছে, এটাই থাকবে। পরে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর যে বাম দিকে চেক বক্সটা ক্লিক করে পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন কানেকশন টাইপ, নেক্সট ক্লিক করবেন এখান হতে। নেক্সট ক্লিক করার পর দেখুন এখানে মডেল নেম দেখাচ্ছে, কানেকশন টাইপ দেখাচ্ছে, ইউএসবি। আচ্ছা, select the installation type you want, এখানে এটা উপরেরটা সিলেক্ট করে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর একটু সময় নেবে। আপনার ল্যাপটপ যদি স্পিড ভালো থাকে তাহলে দ্রুত কাজ করবে, আর যদি স্পিড স্লো থাকে তাহলে একটু সময় নেবে। আপনি ধৈর্য ধরে বসে থাকবেন এবং এই প্রসেস মতো আগাতে থাকবেন। দেখেন শুরু হয়ে গেছে ডাউনলোড, সফটওয়্যার ইনস্টলেশন শুরু হয়ে গেছে। দেখেন এতটুকু হয়েছে। এখন দেখুন download I print and scan, এটাও ডাউনলোড হচ্ছে।
দেখুন এখন দ্রুত হচ্ছে। Install I print and scan download হয়েছে, এখন ইনস্টল হচ্ছে, একটু সময় নেবে। এরপর দেখুন ধীরে ধীরে এটা সবুজ অংশ বাড়ছে, অর্থাৎ ডাউনলোডটা কমপ্লিট হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই এটা কমপ্লিট হবে। আচ্ছা, কমপ্লিট হওয়ার পর এই নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন অ্যাডিশনাল অপশনস, এরপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকেও নেক্সটে ক্লিক করার পর দেখুন software installation complete, your machine is ready to use. Key key brother registration, users guidelines, I print. পরে ফিনিশে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে আপনি কি করবেন, বাম দিকে দেখেন একটা চেক বক্স আছে, I agree above and user license agreement, এখানে টিক মার্ক দিবেন। তারপর ওকেতে ক্লিক দিবেন। ওকেতে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে আপনি কি করবেন, নিচে দেখুন নিচে কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে ক্লিক দিবেন। ক্লিক দিলে একটু লোড নেবে। এখানে দেখুন প্রিন্ট, স্ক্যান এগুলো শো করছে, কিন্তু ডান দিকে দেখুন সিলেক্ট মেশিন, ড্রপডাউন মেনুতে ক্লিক করে DCP T220 USB এটা আপনার সিলেক্ট করতে হবে। ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন সবগুলো আইটেম শো করছে। এখন এটা রেডি কাজ করার জন্য। আচ্ছা, এখানেতে আপনি কি করবেন যে প্রিন্টে ক্লিক করে আমি এখন ডকুমেন্টসটা প্রিন্ট করে দেখাবো। ডকুমেন্টসে ক্লিক করার পর দেখুন এখানে যে একটা পিডিএফ ফাইল আছে, এটা আমি প্রিন্ট করব। এখানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন লোড হচ্ছে, এটা শো করছে, প্রিভিউ দেখা যাচ্ছে। নেক্সটে ক্লিক করার পর এটা একটু লোড নেবে। দেখুন এই যে প্রিভিউ দেখাচ্ছে। এরপরে যে প্রিন্ট যে লেখা আছে এখানে প্রিন্টে ক্লিক করলেই ডকুমেন্টসটা প্রিন্ট হয়ে বের হয়ে আসবে। এভাবে আপনি ল্যাপটপের সাথে প্রিন্টার কানেকশন করে ডকুমেন্টস প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজ আর নয়, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।